আজকে কথা বলবো মালদ্বীপ বর্তমানে কি অবস্থা আর বর্তমানে লোক আসা যাবে কি না সেই বিষয়ে অনেক ভাই কমেন্ট করে, তো সেই বিষয়ে কিছু কথা বলবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, টেনে টেনে দেখলে বুঝ পাবেন না। আমি মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্যই ভিডিও বানিয়ে থাকি। তো বর্তমানে মালদ্বীপ খোলা আছে, মালদ্বীপ আসতেও পারবেন, কিন্তু কোম্পানি ভিসায় যদি আসেন তাহলে আসতে পারবেন, তারপরেও ভালো কোম্পানি দেখে আসতে হবে। আর যদি মনে করেন ফ্রি ভিসায় আসবেন, তাদের জন্য আমি অনুরোধ করে বলি, ফ্রি ভিসায় আপনারা আসার থেকে না আসাটাই সবথেকে বেটার। কী জন্য? আপনারা যদি আসেন আমার কিন্তু কোনো লসও হবে না, কোনো ক্ষতিও হবে না। তারপরেও আমি আপনাদের বলি কী জন্য, আমিও মনে করেন মালদ্বীপ প্রবাসী, আমি আরও অন্য দেশেও করছি। আমি চাই না যে এক প্রবাসী ভাই মনে করেন আইসা নিয়ে ধরা খায় কি কাজ কাম না পাওয়ার পরে দেশে চলে যায়, তার একজনের জন্য পুরা ফ্যামিলিটা মনে করেন সমস্যায় পড়ুক। কী জন্য? যারা বিদেশ আসছে তারাই জানে যে বিদেশ আসার পরে টাকা পয়সা যদি বাড়িতে না দেওয়া যায় তো ফ্যামিলির কী অবস্থা হয়। তো সেই জন্য আমি বলি, আমরা চাই না যে একটা প্রবাসী ভাই একটা যে কোনো বিদেশ আসার পরে তাদের ফ্যামিলিটা একটা মনে করেন ঝুঁকির মধ্যে পড়ুক কি খারাপ অবস্থায় পড়ুক, এটা চাই না। সেই জন্য আমরা বলি যে যদি বিদেশ আসেন ভাই, কোম্পানির ভিসা ছাড়া ফ্রি ভিসায় কখনো আসবেন না। কী জন্য? এই ফ্রি ভিসায় আসার পরে অনেক লোকই দেখা যায় মনে করেন কাজ কাম পাইতেছে না, মালদ্বীপ অনেক সমস্যার মধ্যে পড়ে রয়েছে কি অনেক ঝামেলার মধ্যে পড়ে রয়েছে। মনে করেন ফ্রি ভিসায় আসার পরে কাজ কাম ওরম পাওয়া যায় না। আপনজন কি আত্মীয় স্বজনকে ফোন দিলে তারাও বলে যে কাজ কাম নাই, কি জন্য। চায় না যে একজনের ঝুঁকি আরেকজন নিক। আবার কতজনে পারেও না যে কাজ কাম নেই, কী জন্য তারা কোম্পানির ভিতরে ঢুকছে তারা জানেও না বাইরে কোনে কোনে কাজ আছে কি সমাচার। তো সেই জন্য অনেক আত্মীয় স্বজনরে বলে ভাই একটা কাজ নিয়ে দেন, তারা নিয়ে দিতে পারে না, সেই জন্য তারা মন খারাপ করে। কিন্তু বিদেশ ভাই বাংলাদেশের মতো না যে মনে করেন আপনি চাইলেন আর মনে করেন আপনার যে কোনো আত্মীয় স্বজন আপনার কাছে নিলেন কি আপনার কাছে রাখলেন কি কাজ কাম দিলেন, ওইরকম কিন্তু বিদেশ না। কি জন্য বিদেশ হইলো আপনজন যতই থেকে মনে করেন 500 টাকা দিয়ে হেল্প করতে পারবেন কি একটা জিনিস কিনে দিতে পারবেন। তাছাড়া মনে করেন আপনি রুমে আইনা যেন সবসময় রাখা কি মনে করেন যে কোনো আপনার কাজ কাম নিয়ে দেওয়া এতটা সহজ না। কি জন্য মনে করেন যখন যে একজন অবস্থান ভালো থাকে কি থাকে তখন যে সেই বলবে যে সমস্যা নাই, যে কোনো বিপদ আপদে পড়লে আমাকে জানাইস কি ঠিক করিস। তো মনে করেন যখন আপনার খারাপ সময় যাবে তখন কিন্তু ওরম বলবে না। আর যে কোনো ভাইরাই বিদেশ আসে কি মালদ্বীপে কি অন্য দেশেই বলেন, যখন নতুন আসে তখন কোনো ভাষা টাষাও জানে না, ওইরকম মনে করেন যে কোনো জায়গায় কাজেও ঢুকিয়ে দেওয়া যায় না। সেই জন্য আমি মনে করি যে বিদেশ আসার আগে বর্তমানে মালদ্বীপও যদি আসেন ফ্রি ভিসা ছাড়া, ফ্রি ভিসা বলে, ফ্রি ভিসায় আসবেন না, কোম্পানির ভিসায় যদি আসতে পারেন আসবেন, নইলে আসবেন না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।